প্রিয় HSC শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে। রাদারফোর্ডের যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটি নিয়ে হচ্ছে আজকে আমরা পড়ব। সো প্রথমেই আমরা রাদারফোর্ডের যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা ছিল বা রাদারফোর্ড পরমাণু মডেলের যে এক্সপেরিমেন্টাল সেটআপটি ছিল সেটি দেখব। তারপর আমরা দেখব হচ্ছে রাদারফোর্ড ওই যে এক্সপেরিমেন্টটি করেছিলেন তার থেকে তিনি কি কি পর্যবেক্ষণ করেছেন এবং সেই পর্যবেক্ষণ থেকে তিনি কি কি সিদ্ধান্ত নিয়েছেন বা স্বীকার্যসমূহ তিনি দিয়েছেন এবং সেই স্বীকার্যসমূহতে কি কি ত্রুটি বা সীমাবদ্ধতা ছিল সেগুলোই হচ্ছে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল এই লেকচারটিতে শিখব। সো প্রথমে একটু চলো রাদারফোর্ড যে পরমাণু মডেল ছিল বা রাদারফোর্ড যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি করেছিলেন সেটি আসলে তিনি কোন উদ্দেশ্য নিয়ে করেছিলেন সেটি একটু জেনে নিই। রাদারফোর্ড পরমাণু মডেলের যে মেইন উদ্দেশ্যটি ছিল সেটি হচ্ছে স্যার জে জে থমসনের যে প্লাম পুডিং মডেলটি ছিল সেটার নিশ্চিত প্রমাণের জন্যই হচ্ছে রাদারফোর্ড তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি আসলে করেছিলেন। তো রাদারফোর্ড পরমাণু মডেলে যাওয়ার আগে যে জিনিসটি একটু আমাদের দেখা প্রয়োজন সেটি হচ্ছে আলফা কণা বলতে আমরা কি বুঝি সেটি একটু আগে আমরা এই স্লাইডে দেখে নিব। তোমরা সবাই তো হচ্ছে হিলিয়ামকে চেনো, তাই না? এই যে হিলিয়াম পরমাণুটি, এই যে হিলিয়াম পরমাণু থাকে তাতে দুইটা প্রোটন থাকে এবং দুইটা নিউট্রন থাকে এবং দুইটা ইলেকট্রন থাকে, রাইট? সো হিলিয়াম পরমাণুর যেহেতু দুইটা প্রোটন থাকে তার মানে তার পারমাণবিক সংখ্যা 2 এবং তাতে যেহেতু দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন থাকে তার মানে তার টোটাল ভর সংখ্যা হবে 4, রাইট? সো এই যে হিলিয়াম পরমাণুটি রয়েছে এই হিলিয়াম থেকে যদি দুটি ইলেকট্রন বের করে আনা হয় তাহলে যেটি পাওয়া যায় একটা হিলিয়াম 2+, তাই তো? সো একটু খেয়াল করো, এখানে আমরা যেটি করেছি সেটি হচ্ছে দেখো একটা হিলিয়াম নিউক্লিয়াস তোমার কাছে ছিল, এই যে একটা হিলিয়াম নিউক্লিয়াস এবং হিলিয়াম একটা পরমাণু ছিল, রাইট? তো হিলিয়াম নিউক্লিয়াসে আমরা জানি দুইটা প্রোটন থাকে, হিলিয়াম নিউক্লিয়াসে দুইটা প্রোটন থাকে এবং দুইটা নিউট্রন থাকে, রাইট? এবং এখানে দুইটা ইলেকট্রন তার প্রথম কক্ষপথে ঘুরতে থাকে, তাই তো? তো একটু লক্ষ্য করো, হিলিয়াম থেকে তুমি কি করেছো, এই যে হিলিয়াম থেকে এখন তুমি এই দুইটা ইলেকট্রন বের করে ফেলেছো, রাইট? হিলিয়াম থেকে তুমি দুইটা ইলেকট্রন এখন বের করে ফেলেছো। সো যেহেতু এখন হিলিয়াম থেকে দুইটা ইলেকট্রন বের করে ফেলেছো, সো হিলিয়াম 2+ হয়ে গেছে এবং তার যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যার কিন্তু কোনো চেঞ্জ হয়নি ইলেকট্রন বের করাতে, অর্থাৎ তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা আগের মতো 2ই রয়েছে। এবং দেখো দুইটা ইলেকট্রন যেহেতু আমি বের করেছি, যেহেতু আমি এখান থেকে নিউক্লিয়াস থেকে কোনো প্রোটন এবং নিউট্রন বের করিনি, তার ভর সংখ্যাটাও আগের মতো 4ই রয়েছে। কেন? কারণ দেখো আমরা ভর সংখ্যা মানে কি জানি, নিউক্লিয়াসের ভিতরে প্রোটন সংখ্যা ইন্টু নিউট্রন সংখ্যার যোগফল। সো এখনও কিন্তু এটি 4ই রয়েছে। তো এই ক্ষেত্রে হিলিয়ামের আসলে দুইটা ইলেকট্রন ত্যাগ করার পরেও তার ভর সংখ্যা এবং তার পারমাণবিক সংখ্যা বা তার যে প্রোটন সংখ্যা তার কিন্তু কোনো চেঞ্জ আসবে না। বাট এখানে যেটি হয়েছে দেখো, তো এই ক্ষেত্রে এখন যে জিনিসটি রয়েছে এটি কিন্তু আসলে আর হিলিয়াম পরমাণু নেই এখন, তাই না? শুধুমাত্র হিলিয়াম নিউক্লিয়াস যেটি রয়েছে সেটি কিন্তু এখন পড়ে রয়েছে, তাই তো? কারণ ইলেকট্রন তো চলে গেছে। অর্থাৎ আমরা বলতে পারি আলফা কণা হচ্ছে আসলে একটা হিলিয়াম নিউক্লিয়াস, রাইট?
তো এখানে যে আমরা যে জিনিসটি পেলাম এটি হচ্ছে আমাদের আলফা কণা। এই যে দ্বি একক ধনাত্মক চার্জ বিশিষ্ট যে হিলিয়াম নিউক্লিয়াসটি রয়েছে এটি হচ্ছে আসলে আমাদের আলফা কণা। আর এই যে আলফা কণাটি রয়েছে সেটি আসলে অনেক বেশি বেগ থাকে, তাই তাকে বলা যেতে পারে উচ্চ গতি সম্পন্ন হিলিয়াম নিউক্লিয়াস। তো আলফা কণাকে যদি আমরা সংজ্ঞায়িত করতে চাই আমরা এভাবে বলতে পারি দ্বি একক, এই যে দ্বি একক ধনাত্মক চার্জ বিশিষ্ট উচ্চ গতি সম্পন্ন হিলিয়াম নিউক্লিয়াসকেই আলফা কণা বলা হয়ে থাকে। সো আলফা কণার সংজ্ঞাটি কি দাঁড়াচ্ছে? দ্বি একক ধনাত্মক চার্জ বিশিষ্ট উচ্চ গতি সম্পন্ন হিলিয়াম নিউক্লিয়াস, যাকে এভাবে প্রকাশ করা হয়। তো এখন মনে কোয়েশ্চেন আসতে পারে, এই যে আলফা কণা, এই আলফা কণাটা আসলে আসে কোত্থেকে? সো ওটার জন্য তোমার যে জিনিসটি একটু মনে রাখতে হবে তোমাদের সেটি হচ্ছে সবসময় মনে রাখবে যাদের পারমাণবিক সংখ্যা, অর্থাৎ যেই পরমাণু সমূহের পারমাণবিক সংখ্যা 83 অর্থাৎ 83 থেকে বেশি, তারা হচ্ছে তেজস্ক্রিয় পরমাণু। আর ওই যে তেজস্ক্রিয় পরমাণু রয়েছে তাদের থেকেই হচ্ছে আলফা কণা বা বিটা কণা বা গামা রশ্মি নির্গত হয় তাদের তেজস্ক্রিয়তার কারণে। তো একটু খেয়াল করো, এখানে যদি আমরা রেডিয়াম নেই, রেডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 86, যেহেতু 83 থেকে বেশি বা 83 থেকে বেশি, তার মানে এই যে রেডিয়াম নিউক্লিয়াস রয়েছে সে হচ্ছে তেজস্ক্রিয় পরমাণু এবং সে হচ্ছে আলফা কণাকে নিঃসরণ করতে পারে। অন্যদিকে আমরা যদি ইউরেনিয়াম নেই, ইউরেনিয়ামের যে পারমাণবিক সংখ্যা সেটি হচ্ছে 92, সেও যেহেতু 83 থেকে বেশি, অর্থাৎ সেও হচ্ছে তেজস্ক্রিয় পরমাণু এবং সেও হচ্ছে আলফা কণা নিঃসরণ করতে পারবে। সো আলফা কণার নিঃসরণ হিসেবে আমরা দুইটা সোর্স বলতে পারি, একটা হচ্ছে রেডিয়াম, অন্যটি হচ্ছে ইউরেনিয়াম। তো রাদারফোর্ড তার পরমাণু মডেলের যে এক্সপেরিমেন্টটি করেছিলেন সেখানে আসলে এই যে রেডিয়াম পরমাণুটিকে তিনি ইউজ করেছিলেন আলফা কণার সোর্স হিসেবে। সো এটা একটু মনে রাখবে। তো আলফা কণার যে বৈশিষ্ট্যসমূহ যদি এখন আমরা লিখতে চাই তাহলে আমরা এরকম লিখতে পারবো, আলফা কণা হচ্ছে এটা যৌগিক বা কম্পোজিট কণা। এখানে তোমরা হচ্ছে যৌগিক এবং কম্পোজিট কণা নিয়ে আপাতত একটু কনফিউজড হয়ে যাবে, বাট আমরা পরবর্তী ক্লাসে এই যে যৌগিক বা কম্পোজিট কণা নিয়ে একটু আলোচনা করবো। সো আপাতত এটা স্কিপ করতে পারো। এবং আলফা কণার কি, আলফা কণা হচ্ছে প্রচণ্ড বেগ থাকে, যেটি হচ্ছে প্রায় 1 × 10⁷ থেকে 2.5 × 10⁷ metre per second. বুঝতেই পারছো অনেক বড় একটা মানের বেগ, তাই তো? এবং আলফা কণাতে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন থাকে, তাই এর ভর সংখ্যা থাকে 4, তাই তো? তার ভর সংখ্যা কত থাকে? 4 থাকে। সো এগুলোই ছিল হচ্ছে আলফা কণার হিসাব নিকাশ। সো আলফা কণা নিয়ে তোমরা একটু বেশি করে ভালো করে পড়ে রাখবে, কারণ এখান থেকে হচ্ছে কিছু ডেফিনেশন সিকিউতে আসে, প্লাস এমসিকিউতে কিছু ইনফরমেশন জানতে চাওয়া হয়। তো এবার চলো আমরা ডিরেক্টলি রাদারফোর্ড পরমাণু মডেল বা রাদারফোর্ডের যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি ছিল তার এক্সপেরিমেন্টাল সেট আপ একটু আমরা জেনে নিই। তো রাদারফোর্ড প্রথমে একটা ল্যাডের ব্লক নেন। এই রেডের ব্লকের মাঝখানে তিনি হচ্ছে আলফা কণার নিঃসরণ করতে পারে এমন একটি তেজস্ক্রিয় পদার্থ, অর্থাৎ আলফা কণার সোর্স হিসেবে তিনি হচ্ছে রেডিয়াম যে পরমাণুটি ছিল সেটিকে তিনি ইউজ করে নেন। তো এই যে রেডিয়াম পরমাণুটি ছিল, এই রেডিয়ামের কাজটা কি? আলফা কণার নিঃসরণ করা, কারণ সেটা তেজস্ক্রিয় পদার্থ। এবং এই ল্যাড ব্লকে আসলে একটা ছিদ্র ছিল, একটা সরু ছিদ্র থাকে যেখান থেকে হচ্ছে এই যে রেডিয়াম নিউক্লিয়াস থেকে যে আলফা কণাগুলো নিঃসরিত হচ্ছে সেগুলো এই ছিদ্র দিয়ে বের হতে পারে।
তারপর তিনি যেটি করেন, একটি স্বর্ণপাত নেন। স্বর্ণপাত্রটি তিনি কেন নেন? স্বর্ণপাত্রটি তিনি আসলে পরমাণু হিসেবে এই স্বর্ণপাত্রটিকে উনি নিয়েছিলেন, কারণ তিনি যে পরমাণু চেক করছিলেন বা তিনি যে পরমাণুটি পরীক্ষা করছিলেন, ওই পরীক্ষাধীন পরমাণুটি ছিল হচ্ছে আসলে সোনার পরমাণু। তো রাদারফোর্ড যে পরমাণুটি ব্যবহার করেছিলেন বা যে স্বর্ণপাত্রটি ব্যবহার করেছিলেন তার পরীক্ষার জন্য, এটি ছিল আসলে হচ্ছে 4 × 10⁻⁵ সেন্টিমিটার পুরুত্বের একটি স্বর্ণপাত। এই যে ডাটাটি রয়েছে এটি একটু তোমরা ভালো করে মনে রাখবে, কারণ এমসিকিউতে এটা আস করা হয়। রাদারফোর্ড পরমাণুতে যে স্বর্ণপাত্রটি ব্যবহার করা হয়েছিল তার পুরুত্ব কত ছিল? ওটার আনসার কি হবে? এটা আনসার হবে 4 × 10⁻⁵ সেন্টিমিটার পুরুত্বের স্বর্ণপাত। তারপর রাদারফোর্ড যেটি ইউজ করেন সেটি হচ্ছে একটা পর্দা। আর এই পর্দাটা আসলে একটা সাধারণ পর্দা ছিল না, এই পর্দাটা ছিল হচ্ছে জিঙ্ক সালফাইডের আবরণযুক্ত পর্দা। এখন কোয়েশ্চেন হতে পারে পর্দাটি কেন জিঙ্ক সালফাইডের আবরণ দিয়ে বানানো হয়েছিল? আসলে একটু খেয়াল করো, আলফা কণা যখন হচ্ছে এইখানে থেকে আলফা কণা যখন হচ্ছে এই স্বর্ণপাত ভেদ করে ওই দিকে চলে যাবে, তখন পর্দার উপরে যখনই হচ্ছে আলফা কণাগুলো পড়বে তখনই হচ্ছে আলো বা প্রতিপ্রভার সৃষ্টি হবে। এতে করে আমরা বুঝতে পারবো আলফা কণাগুলো কি হয়েছিল, আলফা কণাগুলো এই পর্দা থেকে হিট করেছে, তাই হচ্ছে এখানে জিঙ্ক সালফেটের একটা পর্দাতে আবরণ দেওয়া হয়েছিল। তো এই তো ছিল হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল বা রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা যে এক্সপেরিমেন্টাল সেট আপ সেটি। এবার আমরা চলো একটু দেখে আসি রাদারফোর্ড এই যে এক্সপেরিমেন্টে করেছিলেন সেখান থেকে তিনি কি কি পর্যবেক্ষণ বা কি কি লক্ষ্য করেছিলেন। তো প্রথমেই তিনি যেটি লক্ষ্য করেন সেটি হচ্ছে আলফা কণাগুলো যখন স্বর্ণপাত দিয়ে যায় তখন প্রায় 99% আলফা কণাই কি সোজা যেই পথে আসবে সেই পথেই হচ্ছে তারা পর্দাটিকে হিট করছিল এবং পর্দাটিকে আলোকিত করছিল। আমি আবার বলছি, এই যে এখান থেকে যতগুলো আলফা কণা ছিল, ধরো আলফা কণা ছিল 100টি, আলফা কণা 100টি থাকলে প্রায় 99টি আলফা কণাই হচ্ছে যে পথে এসেছে কোনো বাঁক না নিয়ে বা কোনো বিকর্ষিত না হয় সোজাসুজি ওই পথেই চলে যায়। সেকেন্ড যে পর্যবেক্ষণটি তিনি দেখেন সেটি হচ্ছে, দেখো এখানে আলফা কণা যখন এখানে 99% আলফা কণায় সোজাসুজি চলে যাচ্ছে, কিছু আলফা কণা আবার একটু বেঁকে যাচ্ছিল। কিছু আলফা কণা এই যে পরমাণুতে যাওয়ার পর বেঁকে গিয়ে হচ্ছে পর্দাতে হিট করতে থাকে। অন্যদিকে হচ্ছে কিছু আলফা কণা দেখো এখানে প্রায় হচ্ছে 20,000-এ একটি আলফা কণা ধরো এই পথে যাচ্ছিল, গিয়ে আবার এখানে ধাক্কা খেয়ে আবার বিপরীত দিকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ফিরে আসে। আমি থার্ড কথাটা আবার রিপিট করছি, দেখো প্রায় 20,000-এ একটা আলফা কণা এই যেই পথে যাচ্ছিল সে সেই পথে আবার এইদিকে বেক করে ফিরে চলে আসে। এই যে ঘটনাটি এটি খুবই অল্প পরিমাণে আলফা কণার জন্য হয়েছিল, যেটি হচ্ছে প্রায় 20,000-এ একটি। তো এখানে কি কি পর্যবেক্ষণ আমরা পেলাম? আমরা প্রথম পর্যবেক্ষণ পেলাম প্রায় 99% আলফা কণার স্বর্ণপাত্রীকে ভেদ করে সোজাসুজি চলে যায় এবং পর্দাকে আলোকিত করে ফেলে, তাই তো? অন্যদিকে কিছু সংখ্যক আলফা কণা গতিপথ থেকে বিচ্যুত হয়ে যায়, এই যে এগুলো গতিপথ থেকে বিচ্যুত হয়ে গেল, এবং কিছু সংখ্যক আলফা কণা প্রায় 20,000-এ একটি, যেটি হচ্ছে খুবই কম পরিমাণে যে পথে এসেছিল সে পথেই হচ্ছে আবার ফেরত চলে যায় 180 ডিগ্রি কোণে। অর্থাৎ প্রায় 20,000-এর মধ্যে একটি আলফা কণা 180 ডিগ্রি কোণে আবার ফিরে চলে আসে। সো এই তিনটিই ছিল হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের যে পর্যবেক্ষণ ছিল সেগুলো।
তো এবার আসো রাদারফোর্ড পরমাণু মডেলে যে পর্যবেক্ষণ ছিল সেই পর্যবেক্ষণ থেকে রাদারফোর্ড কী কী সিদ্ধান্তে উপনীত হয়েছে সেগুলো একটু আমরা দেখে নিই। তো প্রথমে আমরা দেখেছিলাম যে রাদারফোর্ড যে আলফা কণাগুলো ছুটছিল সেই আলফা কণার প্রায় 99%ই হচ্ছে যে পথে এসেছিল সেই পথে পরমাণুর মধ্যে কোনো বাধা ফেস না করে সোজাসুজি চলে গিয়েছিল, তাই তো? এখান থেকে রাদারফোর্ড বলেন যে পরমাণুর অধিকাংশ স্থানই হচ্ছে ফাঁকা এবং ওই ফাঁকা স্থানে ইলেকট্রন অবস্থান করে। কি বলছি দেখো, 100টি আলফা কণা যদি ছোড়া হয় তার মধ্যে 99 আলফা কণাই হচ্ছে সোজাসুজি চলে গেছে, অর্থাৎ পরমাণুর মধ্যে কোনো বাধাই ফেস করে নাই তারা। তার মানে সেখানে আসলে কিছু ছিল না, অর্থাৎ পরমাণুর অধিকাংশ স্থান ফাঁকা এবং সেই ফাঁকা স্থানে ইলেকট্রন অবস্থান করছে। আর অন্যদিকে দেখো, যেহেতু হচ্ছে কিছু সংখ্যক আলফা কণা বেঁকে গিয়েছিল, অর্থাৎ পরমাণুর ভিতরে অবশ্যই এমন কিছু অংশ রয়েছে যেটি হচ্ছে পজিটিভলি চার্জ বা ধনাত্মক চার্জে আহিত। দেখো এখানে যদি সে ধনাত্মক চার্জ হয়, আলফা কণা হচ্ছে কি নিজে ধনাত্মক, তাই তো? দ্বি একক ধনাত্মক চার্জ বিশিষ্ট উচ্চ গতি সম্পন্ন হিলিয়াম নিউক্লিয়াসকেই তো আমরা আলফা কণা বলছি, তাই তো? তো আলফা কণা যেহেতু পজিটিভ, পরমাণুর ভিতরে নিশ্চয়ই কোনো পজিটিভ জিনিস রয়েছে যার জন্য হচ্ছে এই যে বিকর্ষণটা হচ্ছে এবং সে যে আলফা কণা ছুটছিল সেগুলো বেঁকে যাচ্ছিল। সো এখান থেকে রাদারফোর্ড যেটি বলে সেটি হচ্ছে পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জযুক্ত, আর এই যে ধনাত্মক চার্জযুক্ত কেন্দ্র এবং এখানেই হচ্ছে পরমাণুর সমস্ত ভর একীভূত থাকে বা কেন্দ্রীভূত থাকে। এই জিনিসটাকেই তিনি নাম দেন হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ পরমাণুর কেন্দ্রকে তিনি নাম দেন নিউক্লিয়াস। তো একটু লক্ষ্য করা, থার্ড যে পর্যবেক্ষণটি ছিল সেটি ছিল কি? সেটি ছিল হচ্ছে যেদিকে আলফা কণা যাচ্ছে প্রায় 20,000-এর মধ্যে একটি আলফা কণা ঠিক তার অপোজিট ডিরেকশনে ফিরে চলে আসে, অর্থাৎ 180 ডিগ্রি কোণে ফিরে চলে আসে। এই সংখ্যাটা খুবই কম না? এই সংখ্যাটা এজন্যই কম কারণ যে পজিটিভ চার্জটা ছিল সেটি আকারে খুবই ছোট ছিল, খুবই ছোট থাকার কারণে প্রায় 20,000-এর মধ্যে একটি, অর্থাৎ অল্প সংখ্যক আলফা কণা আবার ওই দিকেই ব্যাক করে চলে গেছে। তাই এই পর্যবেক্ষণ থেকে রাদারফোর্ড যেটি বলেছেন সেটি হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্র পরমাণুর আয়তনের তুলনায় অতি ক্ষুদ্র। তো রাদারফোর্ড মেইনলি তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা থেকে এই তিনটা সিদ্ধান্ততেই তিনি উপনীত হয়েছেন। উপনীত হয়ে তিনি কিছু স্বীকার্য দেন, সেই স্বীকার্যগুলো চলো একটু পড়ে ফেলি। রাদারফোর্ড যেটি বলেন সেটি হচ্ছে পরমাণু হচ্ছে একটা গোলাকার বস্তু, যে গোলাকার বস্তুর কেন্দ্রে হচ্ছে পজিটিভ চার্জ পুঞ্জীভূত থাকে, যেটিকেই আসলে তিনি নিউক্লিয়াস নাম দেন। তিনি কি বলেন? তিনি বলেন যে পরমাণু যে গোলাকার বস্তুটি রয়েছে এই গোলাকার বস্তুর কেন্দ্রে হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট বস্তু বিদ্যমান, যেটি হচ্ছে আসলে নিউক্লিয়াস, আর এখানেই হচ্ছে পরমাণুর সকল যে ধনাত্মক চার্জ রয়েছে সেটি বিদ্যমান থাকে এবং এটি হচ্ছে আকার বা আয়তনে অতি নগণ্য, অর্থাৎ খুবই ক্ষুদ্র as compare to the size of the atom. তো রাদারফোর্ডের প্রথম স্বীকার্য কী ছিল? গোলাকার পরমাণু কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, এই ভারী বস্তুকে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়ে থাকে এবং পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য এবং নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। অন্যদিকে দেখো, আমরা কিন্তু জানি পরমাণু সামগ্রিকভাবে কি চার্জ নিরপেক্ষ। সো পরমাণুর কেন্দ্রে যেহেতু সকল পজিটিভ চার্জ রয়েছে, অর্থাৎ পরমাণুতেও হচ্ছে কিছু নেগেটিভ চার্জ থাকবে যাতে করে মোট চার্জটা শূন্য হয়ে যায়, তাই তো? সো ওই জন্যই রাদারফোর্ড যেটি বলেছেন সেটি হচ্ছে পরমাণু সামগ্রিকভাবে বিদ্যুৎ নিরপেক্ষ বা চার্জ নিরপেক্ষ, তাই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমসংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনও থাকবে।
তো রাদারফোর্ড তার এই দুটি স্বীকার্যের পর যেই স্বীকার্যটি দিয়েছিলেন সেটি হচ্ছে, একটু যদি লক্ষ্য করো, দেখো আমরা সবাই কিন্তু জানি যে সূর্য যেটি রয়েছে সূর্যের চারপাশে পৃথিবী কি করতে থাকে, পৃথিবী পর্যায়ক্রমে আবর্তন করতে থাকে, তাই না? সূর্যের চারপাশে পৃথিবী এভাবে আবর্তন করতে থাকে। তো রাদারফোর্ড ঠিক একই কথাটি পরমাণুর জন্য বলেছেন। রাদারফোর্ড বলেছেন পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যেগুলো রয়েছে তারা সূর্যকে যেমন পৃথিবী আবর্তন করতে থাকে, ঠিক সিমিলার ওয়েতে পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস রয়েছে সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো হচ্ছে কি করতে থাকে, আবর্তন করতে থাকে। তো তার যে থার্ড স্বীকার্যটি রয়েছিল সেটি হচ্ছে এমন যে সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুগুলোর যে ইলেকট্রন রয়েছে তারা হচ্ছে নিউক্লিয়াসের চারদিকে নিজ নিজ কক্ষপথে সতত ঘূর্ণায়মান থাকে। তো মেইনলি এই তিনটা স্বীকার্যই ছিল রাদারফোর্ড পরমাণু মডেলের মেইন স্বীকার্যসমূহ। এবার চলো কিছু জিনিসপত্র একটু জেনে নিই রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কিত। তো এই স্লাইডটিতে আমরা বেসিক্যালি রাদারফোর্ড পরমাণু সম্পর্কিত কিছু জিনিসপত্র জেনে নিব, যেগুলো হচ্ছে আসলে স্বীকার্য না, বাট এমনিতে আমরা একটু জেনে রাখবো। যেটি হচ্ছে দেখো, রাদারফোর্ড পরমাণু মডেলই হচ্ছে প্রথম পরমাণু মডেল যেটি আসলে নিউক্লিয়াসের ধারণা দিয়ে থাকে। তাই রাদারফোর্ড পরমাণু মডেলকে পরমাণুর নিউক্লিয়ার মডেল হিসেবেও ডাকা হয়। অন্যদিকে দেখো, রাদারফোর্ড পরমাণু মডেলটি অনেকটা সৌরজগতের সাথে মিল রেখে করা হয়েছে না, তাই রাদারফোর্ড পরমাণু মডেলটিকে সৌরমণ্ডল পরমাণু মডেল বা সোলার সিস্টেম অ্যাটমিক বা অ্যাটম মডেলও বলা হয়ে থাকে। অন্যদিকে দেখো, রাদারফোর্ড পরমাণু মডেলের প্রধান যে দিকটা ছিল সেটি হচ্ছে একটি নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রন অঞ্চল আছে পরমাণুতে, যেটি রাদারফোর্ড তার পরমাণু মডেলে বলেছেন। এই যে আইডিয়াটি ছিল এটি কিন্তু এখন পর্যন্ত সর্বজন স্বীকৃত এবং পরীক্ষা দ্বারা প্রমাণিত হয়েছে, যেটি আসলে সঠিক ছিল। এগুলোই ছিল রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে কিছু কথাবার্তা। এখন চলো একটা প্রশ্ন সমাধান করি। এখানে দেখো প্রশ্নে বলা আছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সময় পর্দায় কিসের প্রলেপ দেওয়া হয়েছিল। এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, একটি হচ্ছে সিলভার ক্লোরাইড, একটি হচ্ছে জিঙ্ক সালফাইড, একটি হচ্ছে লেড সালফাইড, অন্যটি হচ্ছে নিকেল সালফাইড। সো তোমরা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো তারা একটু ভিডিওটিকে পজ করে কমেন্টে আমাকে আনসারটি জানিয়ে দাও। এটি কিন্তু আমরা পড়ে এসেছি। তো এখানে অ্যান্সার আমাদের হচ্ছে আসলে জিঙ্ক সালফাইড। রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সময় পর্দায় জিঙ্ক সালফাইডের আসলে প্রলেপ দেওয়া হয়েছিল। তো এখন পর্যন্ত তো আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের যে পর্যবেক্ষণ, পরীক্ষা, এক্সপেরিমেন্টাল সেট আপ এবং যে স্বীকার্যসমূহ রয়েছে সেগুলো পড়ে এসেছি। সো এখন চলো একটু রাদারফোর্ড পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাসমূহ রয়েছে সেটি একটু পড়ে নিই। দেখো, রাদারফোর্ড কিন্তু প্রথমে বলেছিল যে সূর্যের চারপাশে পৃথিবী যেভাবে আবর্তন করে ঠিক সিমিলার ওয়েতে ইলেকট্রন সমূহ হচ্ছে নিউক্লিয়াসের চারপাশে আবর্তন করে, তাই তো? বাট এখানে সমস্যাটা কোথায়? এখানে সমস্যাটা হচ্ছে দেখো, এই সূর্যটাও চার্জ নিরপেক্ষ, মানে তাতে কোনো চার্জ থাকে না, সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ, চার্জ থাকে ঠিক আছে বাট সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ। অন্যদিকে পৃথিবীও কিন্তু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ। তো দুটা চার্জ নিরপেক্ষ বস্তুর মাঝখানে যে আকর্ষণ বলটা থাকে তাকে কিন্তু আমরা বলি হচ্ছে মহাকর্ষ বল, রাইট? অন্যদিকে দেখো, পরমাণুর ভিতরে যে নিউক্লিয়াস রয়েছে সে হচ্ছে পজিটিভলি চার্জড এবং যে ইলেকট্রনগুলো ঘুরছে সে হচ্ছে নেগেটিভলি চার্জড, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ, অর্থাৎ দুটো আধানের মাঝখানে আকর্ষণ বা বিকর্ষণ বল। এটি কিন্তু আসলে মহাকর্ষ বল না, এটি হবে কি, এটি হবে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা বিকর্ষণ বল, রাইট? আর যেহেতু এখানে নিউক্লিয়াসে প্লাস রয়েছে এবং ইলেকট্রন যেহেতু নেগেটিভ, তার মানে এটা হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল হওয়ার কথা, মহাকর্ষ বল নয়। সো এখানেই হচ্ছে আসলে রাদারফোর্ডের প্রথম সীমাবদ্ধতাটা ছিল, যেটি হচ্ছে রাদারফোর্ড তার পরমাণু মডেলটিকে কিসের সাথে তুলনা করেছিলেন? সৌরমণ্ডলের সাথে, তাই তো? তো সীমাবদ্ধতাটা হচ্ছে এমন, সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জ বিহীন, তাই তো? অথচ পরমাণুতে আবর্তনশীল ইলেকট্রনসমূহ ঋণাত্মক চার্জযুক্ত, যেটি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের প্রথম সীমাবদ্ধতা। সেকেন্ডলি যেটা, সেটা একটু খেয়াল করো, অন্যদিকে ম্যাক্স প্লাঙ্ক নামের একজন বিজ্ঞানী ছিল যার একটা তত্ত্ব ছিল, সেটি হচ্ছে কোনো একটা চার্জিত বস্তু যখন অন্য একটি চার্জিত বস্তুকে কেন্দ্র করে ঘুরবে তখন তার যে বৃত্তাকার পথটি থাকে সেটি হচ্ছে ক্রমান্বয়ে কমতে থাকে। কেন কমতে থাকে? কারণ কোনো চার্জিত বস্তু যদি আরেকটা চার্জিত বস্তুকে কেন্দ্র করে ঘুরতে থাকে তখন সে হচ্ছে তার শক্তি ক্ষরণ করতে থাকে, অর্থাৎ শক্তি বিকিরণ করতে থাকে। এতে করে তার বৃত্তাকার পথের যে রেডিয়াসটা আছে সেটি কমে যায় এবং সে হচ্ছে কেন্দ্রে পতিত হয়ে যায়। কেমন একটু লক্ষ্য করো, এই যে ইলেকট্রনটি রয়েছে সে বৃত্তাকার পথে যখন ঘুরবে তখন সে তার গতিপথটিকে ছোট করছে, দেখছো, করে হচ্ছে সে হচ্ছে নিউক্লিয়াসে পতিত হয়ে গেছে। দেখো আবার দেখাচ্ছি, সে হচ্ছে তার বৃত্তাকার যে পথটি রয়েছে সেটি ক্রমান্বয়ে ছোট করছে, দেন নিউক্লিয়াসে পড়ে যাচ্ছে। সো এই যে ঘটনাটি, এটি আসলে হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের একটা তত্ত্ব। তো এখানে আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোনো একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে যখন একটা ইলেকট্রন ঘুরবে সে তার যে বৃত্তাকার কক্ষপথ রয়েছে সেটি আসলে ফিক্সড থাকবে না। কেন থাকবে না? কারণ একটা ইলেকট্রন যখন একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে তখন তার যে শক্তি সে ক্রমান্বয়ে বিকিরণ করতে থাকে এবং তার সে কক্ষপথটাকে ছোট করতে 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 একটা সময় এসে নিউক্লিয়াসে সে পতিত হয়ে যায়। তো একটু খেয়াল করো, পরমাণুর ভিতরের ইলেকট্রন যদি নিউক্লিয়াসেই পতিত হয়ে যায় তাহলে তো সেখানে আর ওই পরমাণুর অস্তিত্বই থাকবে না, রাইট? তো এই ক্ষেত্রে রাদারফোর্ড যে পরমাণু মডেলটিকে দাঁড়া করিয়েছেন সেটি আসলে পরমাণুর স্থায়িত্বই ব্যাখ্যা করতে পারছে না। এটি হচ্ছে আরেকটা সবচাইতে বড় সীমাবদ্ধতা। সীমাবদ্ধতাটা কি যদি লিখে বলি, দেখো ম্যাক্সওয়েলের আলো সম্পর্কিত যে তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব রয়েছে সেখানে বলা হয়েছে কোনো চার্জযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরলে তা ক্রমাগত শক্তি বিকিরণ করতে থাকে এবং তার যে আবর্তন চক্র বা তার যে গতিপথটা আছে সেটি হচ্ছে আস্তে আস্তে কমতে থাকে এবং কমতে কমতে সে শক্তি হারিয়ে একটা সময় হচ্ছে একদম কেন্দ্রে পতিত হয়ে যাবে। সো এটাই ছিল হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব, যে তত্ত্বের মাধ্যমে আসলে রাদারফোর্ডের পরমাণু মডেলে আরেকটি সীমাবদ্ধতা বের করে আনা হয়। দেন আরও কিছু সীমাবদ্ধতা যেটি রাদারফোর্ড পরমাণু মডেল থেকে এসেছিল সেটি হচ্ছে হাইড্রোজেন পরমাণু যে রেখা বর্ণালী থাকে তা সম্পর্কে রাদারফোর্ড পরমাণু মডেল কোনো সুষ্ঠু ব্যাখ্যা দিতে পারেনি এবং আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার কেমন হবে, আকৃতি কেমন হবে তা সম্পর্কে কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল কোনো আইডিয়া দেননি।
অন্যদিকে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসে কিভাবে পরিভ্রমণ করে বা পরিক্রমণ করে তার সম্পর্কেও কোনো আইডিয়া কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলটি দিতে পারেননি। এগুলোই ছিল হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এই যে রাদারফোর্ড পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাগুলো ছিল তা নিয়ে আসলে কাজ করেছেন পরবর্তীতে তারই এক ছাত্র, যিনি তার ল্যাবে কাজ করতেন, যার নাম ছিল নিলস বোর। নিলস বোর রাদারফোর্ড পরমাণু মডেলের এই সীমাবদ্ধতাগুলো সমাধান করার জন্যই হচ্ছে আরেকটি পরমাণু মডেল দেন বা দাঁড়া করান, যেটি হচ্ছে বোর পরমাণু মডেল, যেটি নিয়ে হচ্ছে আমাদের নেক্সট ক্লাস লেকচারটি হবে।